আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল রেসিপি। আজকে আমি চারটি সবজি দিয়ে চাইনিজ ভেজিটেবল রেসিপিটা তৈরি করেছি, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। খুব সহজে কিভাবে আপনারা চাইনিজ ভেজিটেবল রেসিপিটা তৈরি করবেন সেই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি চাইনিজ ভেজিটেবল রেসিপিটা তৈরি করছি। চাইনিজ ভেজিটেবল তৈরি করার জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস ইউজ করছি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে রেখেছি, রসুন কুচি, আদা কুচি, পেঁপে, গাজর, কর্নফ্লাওয়ার, ক্যাপসিকাম, তারপর সাদা গোলমরিচ, বরবটি এবং পেঁয়াজ এরকম বড় বড় করে ফালি করে নিয়েছি। এরপর তেল, আজিনোমোটো, লবণ এবং একটা ডিম নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে পানি দিয়ে পানিটা বলক উঠিয়ে তারপর একে একে সবজিগুলি সিদ্ধ করে নিচ্ছি। প্রথমে আমি ক্যাপসিকামটা হালকা দুই তিন মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি, কারণ ক্যাপসিকাম এমনিতেই নরম, তাই এটা বেশি সময় সিদ্ধ করতে হবে না। এরপর আমি পেঁপেগুলি দুই তিন মিনিটের মতো করে সিদ্ধ করে এরপর উঠিয়ে নিচ্ছি। পেঁপেগুলি উঠানোর পর এখানে আমি গাজরগুলি দিয়ে দিচ্ছি। গাজরগুলিও আমি দুই তিন মিনিটের মতো হালকাভাবে সেদ্ধ করে নিয়েছি। এবং এই গরম পানির মধ্যে আমি বরবটিগুলি দিয়েও হালকা এক মিনিটের মতো নেড়েচেড়ে তুলে নিচ্ছি। এখন রান্না করার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি।
এরপর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পরিমাণ তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি আদা আর রসুন কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আদা আর রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি দুই তিন মিনিটের মতো প্রথমে রান্না করে নিয়েছি এবং হালকা কালারটা চেঞ্জ হলে এখানে আমি মুরগির মাংসগুলি দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলি আমি এরকম ছোট ছোট করে কিমা করে নিয়েছি। এরপর ধুয়ে এখানে সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই মাংসগুলো আমি তিন চার মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। মাংসটা যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো। এগুলি দিয়েও আমি আবারও নেড়ে চেড়ে এভাবে রান্না করছি। মাংসগুলি যখন এরকম ব্রাউন কালার হয়ে আসছে তখন আমি এর মধ্যে একে একে সব সবজিগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি গাজর দিয়ে দিচ্ছি। গাজরটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গাজরটা একটু শক্ত, তাই প্রথমে আমি গাজরটাকে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি পেঁপেটাকে দিয়ে আবারও সেমভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। গাজর এবং পেঁপে ভালোভাবে নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো রান্না করে এর মধ্যে আমি ক্যাপসিকামগুলি দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম এবং বটবটিগুলি পরে দিচ্ছি কারণ এগুলি নরম, তাই আমি ক্যাপসিকাম বটবটিটা এখানে পরে অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকামগুলি দিয়ে এর উপর আমি বটবটিগুলি দিয়ে দিচ্ছি। এখন সবগুলি উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এরপর আমি কয়েকটা পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি এবং পেঁয়াজগুলি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভেজিটেবলের কালারটা কতটা সুন্দর হয়েছে, আর দেখেই মনে হচ্ছে এটা কতটা লোভনীয় এবং ইয়াম্মি হয়েছে। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই কাপের মতো পানি। পানিগুলি দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং সাথে আমি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। টেস্টিং সল্টের কারণে ভেজিটেবলের টেস্টটা অনেক বেড়ে যায়। এই পর্যায়ে এখন আমি উপর দিয়ে নেড়ে চেড়ে হালকাভাবে টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি।
টেস্টিং সল্টগুলি দিয়েও আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলিকে কয়েক মিনিট রান্না করে নিচ্ছি। দেখেন পানিটা কতটুকু দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলি রান্না করে নিচ্ছি। আর চাইনিজ ভেজিটেবল রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে বেশি সেদ্ধ না হয়, কারণ বেশি সেদ্ধ হলে এগুলি গলে যাবে। আর আগে যেহেতু অল্প করে ভাপ দিয়ে নেওয়া হয়েছে সবজিগুলি, তাই এখানে পানির পরিমাণটা কম দিয়ে খুব বেশি সময় রান্না করবেন না, তাহলে এগুলি গলে যাবে, দেখতে সুন্দর হবে না। এই তো দেখতে পাচ্ছেন ভেজিটেবলগুলি বলক উঠে আসছে। এ পর্যায়ে আমি এখন একটা ডিম আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা অ্যাড করে দিচ্ছি। ডিমটা দিয়ে আমি হালকাভাবে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে সাবধানে নাড়তে হবে যেন সবজিগুলি গলে না যায়। আমি তাই এখানে আমি হালকাভাবে নেড়ে চেড়ে আবারও দুই তিন মিনিট ডিমটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। এরপর ডিমটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন থেকে চার চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, এগুলি এর মধ্যে দিয়ে আবারও হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আপনারা খেয়াল রাখবেন কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশি সময় রান্না করে করা যাবে না। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও দুই তিন মিনিটের মতো রান্না করে নামিয়ে নেবেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এটা কতটা গ্রেভি হয়ে যাচ্ছে। এখন আমি আরও দুই তিন মিনিটের মতো ভেজিটেবলটাকে রান্না করে নিচ্ছি। এরপর ভেজিটেবলটা ঘন হয়ে আসবে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। অবশ্যই একটু কাঁচা কাঁচা অবস্থায় নামাবেন যাতে বেশি সেদ্ধ না হয়। বেশি সেদ্ধ হলে ভেজিটেবলটা দেখতে এবং খেতে খুব একটা ভালো লাগবে না। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে আরও চাইনিজ ভেজিটেবলের রেসিপি দেওয়া আছে, ওখান থেকেও আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এর আগে আমি তিনটি ভেজিটেবল দিয়েই চাইনিজ ভেজিটেবল রেসিপিটা তৈরি করেছি। আজকে আমি চারটি ভেজিটেবল দিয়ে রান্না করেছি, তাই আবারও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক বেশি উৎসাহ পাবো এবং আপনাদের সাথে অনেক মজার মজার আরও রেসিপি নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।